Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। যেহেতু আজকে রাত 9:30 বেজে গেছে, 9:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো যেহেতু কালকে সকালে পোস্ট করবো, তার জন্য কি গুড মর্নিং আর রাতের জন্য গুড নাইট। চলো আজকে ভিডিওটা কিসের জন্য নিশ্চয়ই তোমরা জানো কি কিসের জন্য। তো আজকে আমার সোনাইকে শয়নে দেবো, ঠিক আছে? ওর বাবা এখনও আসেনি, তার আগে আমি আজকে তাড়াতাড়ি ওকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? নাহলে ওর বাবাই রোজ দেয়, আজকে আমি তোকেও শয়নে দেবো। চলো আমার সোনাই বসে আছে, দেখে নাও আমার সোনাইকে। আমার সোনাই বসে আছে, ঠিক আছে। আমার সোনাইকে এত পিঁমড়ে জ্বালাতন করছে, ওই জন্য আমি ভাবছি সোনাইয়ের জন্য আলাদাভাবে মানে এই উপরটায় একটা জায়গায় ওকে বসানোর জন্য করবো, ঠিক আছে। আমার সোনাই বসে আছে। তো রান্না করছিলাম, ভাত হয়েছে, ফুলি হয়েছে তালের, ঠিক আছে। আমার ছেলে খায় বলে কান্নাকাটি করছিল, তো ফুলি হয়েছে, লুচি হয়েছে তালের। তারপরে আমি এত গরম হচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে গাটা ধুয়ে নিলাম। শোন না, দরজাটা দিয়ে দাও তো। তাড়াতাড়ি করে গাটা ধুয়ে নিয়ে চেঞ্জ করে দিয়ে ভাবলাম যে আজকে আমার সোনাইকে আমি শয়নে দিয়ে দিই। আমার সোনাই যেহেতু বসে আছে, সোনা ফোনটা ধর তো, ঠিক আছে? আমার সোনা ফোনটা ধরে, ভালো করে ধরো, এরকম করে ধরো। ঠিক আছে, চলো। মামা করবে না, চুপ করে বসো। আমার সোনাইয়ের প্যান্ট শুকো দিয়েছিলাম, ঠিক আছে, ভিজে আছে। তো আজকে চুলটা বার করেছি, আজকে অনেকগুলো পাগড়ি ছিল বার করেছি। সোনাইয়ের খেলা গাড়িটা এখানে রইলো। তো সোনাইয়ের বিছানার চাদর ঝেড়ে দিই। ওর বাবাই ঝাড়ে কি আমি জানি না খুব, আমি যখন শুয়ে থাকি ওর বাবাই এসে ওকে ইয়ে করে দেয়। খাট সিংহাসন এটা, তো খাটের চাদরটা ঝেড়ে দিই। আর সোনাই চুপ করে বসে আছে। রাধে রাধে সোনাই। চলো, যেহেতু ওর বাবাই রোজ করে দেয়, তো ওর জন্য আজকে আমি করে দিলাম। ওর বাবাই জানেও না, ও আসলে দেখতে হবে। এটা আমার সোনাইয়ের মশারি। তো আমার সোনাইয়ের বালিশ আছে, তো আমার সোনাইয়ের বালিশ আছে, ওটা রাখা আছে, সেই জন্যে এটাতেই আজকে আমি দেবো।
আমার ছোট্ট সোনাই দেখে নাও, অত দূর থেকে নয়, সোনাইকে দেখে নাও। লাইটটা মারো নি, বোঝা যাচ্ছে না আমার সোনাইয়ের মুখটা। তো আমার সোনাই দিকে ফোনটা সরাও, এদিকে ঘোরাও ফোনটা। আমার সোনা ছেলে, আমার ছোট্ট সোনাই। তো আজকে প্রচন্ড গরম, ওই জন্য ভাবছি জামাটা খুলেই দেবো। দেখছো প্যান্ট পরে আছে আমার সোনাই। সোনাই একটু সোনা ফোনটা ধরে সরে নিয়ে যা, একটু ফোনটা সরে নিয়ে যা। আমার সোনাই প্যান্ট পরে আছে, আর আমার সোনাই পাউডার মেখেছে, পুরো গাটা পুরো সাদা হয়ে আছে, চকচক করছে সাদা। তো আজকে আমার সোনাইকে একটা জিনিস পরে দিয়েছি, তো তোমাদের দেখাই। এটা হলো পায়ের বোর, তো দুটো পায়ে এক দুটোই ছিল, তো এতই বদমাশ যে ও খুলে ফেলে দিয়েছে। মানে আজকে এটা ছিল, এটা পরে দিয়েছি। দেখে নাও আমার সোনাইয়ের পায়ের বোর। আর এই দিকেরটা মানে এই পায়েরটা এই পায়ের এই পায়েরটা এই পায়ে পড়েছে, আর এই পায়ের যেটা ছিল সেটা ও কোথায় খুলে ফেলে দিয়েছে। তো ওকে একটা নিয়ে এসে দেবো এবার। ও চুল পরতে চায় না, পায়ের মল পরতে চায় না, চুল মানে মাথার চুল কিংবা মুটুক দিলে বারবার খালি খুলে ফেলে। শোনা ফোনটা উপর দিকে তোলো, দেখতেই পাচ্ছি না ফোন। আর নিচে করো, অত দূর কেন, আর একটু দিকে ঘোরাও। ঠিক আছে, তো চলো চলো সবাই বলে দাও রাধে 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 রাধে, আর কি শ্রীহরি শ্রীহরি। তো রাতে শয়নে যাওয়ার আগে আমার সোনাই শ্রীহরি শ্রীহরি রাধে রাধে হরে কৃষ্ণ। চলো আমার সোনাইকে এবার দোল দিয়ে দিই, ঠিক আছে। দেখে নাও, এইভাবেই আমরা মানে ওকে শয়ানে দিই। তো আমার ছোট্ট সোনা, এবার আমার সোনাইকে এখানে দিয়ে দিয়েছি। এদিকে নিয়ে আসো সোনা, একটু সরে নিয়ে আসো ফোনটা। ঠিক আছে। তো আমার সোনাইয়ের বালিশ বিছানা তো আমি এদিকে দিই, ওর বাবাই আবার এদিকে দেয়, আমরা দুজন দুদিকে দিই। তো আমার সোনাই হই হই করে নেমে যাচ্ছে কেন কি জানি, বদমাস। মানে ওর বাবাই মনে হয় রোজ ওকে শয়ানে দেয়, আজকে নেমে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ এখানটা ধরো। আমার সোনাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। সোনাই ছেলে, চলো আমার সোনাইয়ের বাঁশি দেখে নাও। আমার বাঁশি এটা এইখানে একটা ইয়ে ছিল, তো আমার সোনাইকে একজনকে বাড়িতে দিয়েছিলাম, তো তারপর থেকে ওটা হারিয়ে গেছে। তো এটাও ঠিক করে নিয়ে আসবো, জন্মাষ্টমীর আগে দেখি করে নিয়ে আসতে বলবো ওর বাবাইকে। তো হয়ে গেল আমার সোনাইয়ের। তো আমার সোনাইকে জল দিতে হবে, যেহেতু সবাই রাত্রে জল খাও, তো আমার সোনাইকেও জল দিয়ে দিই আমি। কিন্তু ওর বাবা দেয় রাখো, ওর বাবা মানে যাহা মা করে দিয়ে দেয়, কিন্তু ও দেবে, আমাকে বলে না যে তুমি দাও।
আর সোনাইও বাবাইয়ের জন্যই বসে থাকে, ও বলে না যে তোমার কাছে শয়নে যাবো। দুজনেই দু ভাই, মানে দাদাই কি আর ভাই কি দুজনেই সমান। দাদাও বলে আমি বাবাইয়ের কাছে শোবো, আর ভাইও বলে আমি বাবাই করে দেবে, এরম ধারাই হয়। তো আমার যেহেতু সোনাইয়ের প্যান্টগুলো ভিজে, তো আমি এখানে মিলিয়ে দিলাম আমার সোনাইয়ের প্যান্টগুলো। তোর বাবাই সকালবেলা ইয়ে করে দেবে। জামাগুলোও ভিজে ছিল, তো জামাগুলোও শুকুর দিয়ে দিই, এরকম করে দিয়েছি। সোনা ওদিকে ফোনটাকে ধরলে আমি দেখতেই পাচ্ছি না গো। আমার সোনাইয়ের জামাগুলো এরকম ধরা করে দিয়েছি, যেহেতু ভিজে ও পাখার হাওয়াতে শুকিয়ে যাবে, এরকম ধরা করে মেলে দিই যাতে শুকিয়ে যায়। সব কিছু এতেই আছে, এগুলো শুকিয়ে যাবে। তো গাড়িটা এখানে রেখে দিলাম, সেফটিমটা এখানে থাকলো, আর ওর যে এক্সট্রা জামাপত্র এখানে রইলো, ঘন্টাটা এখানে রইলো, জলটা এখানে রইলো। তো চলো আমার সোনাই শয়নে দিয়ে দিয়েছি, ঠিক আছে, দেখে নাও। আমার সোনাইয়ের মুখটা কোন দিকে গেল? আমার সোনাইয়ের মুখটা ওই দিকে, আমার সোনাইয়ের মুখটা ওইদিকে, এইখানে আমার সোনাইয়ের মুখটা। তো ঠ্যাং করেছে, ঠ্যাং করে শুয়ে আছে, শয়নে দিয়ে দিয়েছি। চলো, তো তোমাদেরকে বললাম যে আজকে আমরা রাত্রে ফুরুলি বানিয়েছি, তো চলো তোমাদের দেখাই ফুরুলি আর লুচি, ঠিক আছে? কে কে খাবে চলে আসছে। ফুরুলি তাহলে আর লুচি বানিয়েছি, ফুরুলি আর লুচি। তো ভাতও হয়েছে, আমাদের ডেচকিতে ভাত হয়, ডেচকিতে ভাত হয়েছে, তো ফুরুলি লুচি সবই হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। এখন আমার জামা কাপড় গুছানো হয়নি, এখানে জামা কাপড়গুলো পড়ে আছে, গুছানো হয়নি মানে কি আমি একটু বাইরে দিয়ে গেছিলাম, বাইরে যাওয়ার পর আবার বাইরে থেকে এলাম, এসে আমার হাতে একটু জল দাও তো। বাইরে ছেলেকে টিউশন নিয়ে আসতে গিয়েছিলাম বিকেলবেলা, দিয়ে আসার পর রাস্তায় দাঁড়িয়েছিলাম, রাস্তায় দিয়ে আসার পর তো আরেকটা জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করি, আমার দেখানো হয়নি। তো নেল পালিশগুলো কেমন হয়েছে বলবে। আমি না একটু হালকা লাইট কালারের মধ্যে খুঁজছিলাম, সাদার মধ্যে তো ছিল না, তার জন্য এই সাদাটা নিয়ে এসেছি। এটার দাম হলো 40 টাকা, এটার দাম হলো 45 টাকা। দুটো নেল পালিশ নিয়েছি, কেমন ধরা হয়েছে কমেন্ট করবে, ঠিক আছে? এই নেল পালিশ নিয়ে আসতে আমার জামা কাপড় গুছানো হয়নি, জল এসে গেছিলো, বাসন মাজা এই করা এদিক ওদিক করতে করতেই আমার সময় চলে গেল, আর হয়নি গো। যেহেতু এই সব বাসন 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 মানে বাসন মাজা হলো, জল তোলা হলো, এসব জামা কাপড় এখনো পড়ে আছে, গুছানো হয়নি। এবার রাত্রিবেলা গুছিয়ে নেবো। তো আসতে তো গুছিয়ে নেবো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আমার ভিডিও দেখার চেষ্টা করো। আমিও তোমাদের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, সেটা তো তোমরা জানতেই পারো, বুঝতেই পারো। কেউ কখনো একা একা এগাতে পারে না, সোনা চুপ করতে বলেছি আমি। কেউ কখনো বড় হতে পারে না, কেউ কখনো এগাতে পারে না, কেউ যদি না সাপোর্ট না করো, পাশে না থাকো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর আমার সোনাইয়ের সয়ান দিয়েছি কেমন ধরেছে সেটা বলবে, তো আমার নেল পালিশগুলো কেমন হয়েছে সেটা বলবে। তো যেহেতু অনেক রাত হয়ে গেল, তো 9:45 বেজে গেছে, তো তার জন্যে গুড নাইট। আর সকালে যেটা গুড মর্নিং, যেহেতু সকালে পোস্ট করবো তার জন্য গুড মর্নিং। তো চলো টাটা বাই, ভিডিওটা বেশি দূর বানালাম, এখানেই শেষ করলাম। চলো টাটা, টাটা বাই।